আসসালামু আলাইকুম, ওয়াটার সলিউশন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা লিউ কোম্পানির মাঠ পাম্প সম্পর্কে দাম সম্পর্কে ধারণা দিব, প্লাস কোন পাম্পটির মাধ্যমে কি কাজ করতে পারবেন সেগুলো আপনাকে জানাবো। প্রথমে আমরা এক নম্বরে যে পাম্পটি দেখতেছি এটা হলো লিউ কোম্পানির তিন গোড়া তিন ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে সাতশো লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেত্রিশ হাজার ছয়শো টাকা, এখান থেকে ডিসকাউন্ট পাবেন। আর ছয় মাসের ভিতরে যদি কোনো স্পেয়ার পার্টস নষ্ট হয় সেক্ষেত্রে কোম্পানির খরচে আপনাদেরকে ঠিক করে দেওয়া হবে, কোনো সমস্যা হলে আনতে হবে না, আমাদের কোম্পানির টেকনিশিয়ান আপনাদের বাসায় করে ঠিক করে দিয়ে আসবে। এই পাম্পটি দিয়ে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করা, ইটিপি ডব্লিউটিপি প্লান্টের ময়লা পানি প্লাস এরিয়েটর বানানোর জন্য ব্যবহার করতে পারবেন। বিভিন্ন কাজে এই পাম্পটি আপনারা ব্যবহার করতে পারবেন। ছয় মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। আমরা দুই নম্বরে যে পাম্পটি দেখতেছি এটা হলো লিউ কোম্পানির তিন গোড়া চার ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করার জন্য বিখ্যাত এই পাম্পটি। এই পাম্পটির অনেক বড় প্যাড, যত বড় পাম্পের প্যাড থাকবে তত বেশি পানি ডেলিভারি করা যাবে। এই পাম্পটির মাধ্যমে প্রতি মিনিটে আপনারা বারোশো লিটার পর্যন্ত সর্বোচ্চ পানি সেচ করতে পারবেন। এই পাম্পটির নিচে একটা নেট দেওয়া থাকবে। নেট দেওয়ার কারণে আপনাদের পুকুরে থাকা ছোটো মাছগুলো পানির সাথে বের হয়ে যেতে পারবে না। অনেকে যদি নেট ছাড়া ইউজ করতে চান সেক্ষেত্রে ইউজ করতে পারবেন। নেট খুলে ফেললে এটা নিচের তিনটা নাট থাকবে। নাট তিনটা যদি আপনারা নাট তিনটা যদি আপনারা খুলে দেন নাট তিনটা যদি খুলে দেন তখন আপনাদের নিচে তিনটা স্ট্যান্ড থাকবে, স্ট্যান্ডের উপরে আপনারা এই পাম্পটি দাঁড়া করে ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেইশ হাজার ছয়শো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এই সময়ের মধ্যে নষ্ট হলে কোম্পানির খরচে আপনাদেরকে ঠিক করে দেওয়া হবে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো দুই গোড়া তিন ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প লিউ কোম্পানির। এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে এক হাজার তিরাশি লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। এই পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বিভিন্ন কাজে এই পাম্পটি ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বিশ হাজার আটশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর ছয় মাসের স্পেয়ার পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থেকে যাবে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো লিউ কোম্পানির দেড় গোড়া তিন ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে যথাক্রমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়ার জন্য ব্যবহার করতে পারবেন। এই পাম্পটিতে আপনারা প্রতি মিনিটে নয়শো লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। তিন ইঞ্চি ডেলিভারি থাকবে। আর এটার মধ্যে একটা অটোমেটিক ফ্লোর সুইচ দেওয়া থাকবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো সতেরো হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর আমাদের এখন যে কালারটি দেখতেছেন এই কালারটি আমাদের পুরাতন কালার, আমাদের স্টকে থাকা পর্যন্ত এই কালারের পাম্প পেয়ে যাবেন। আমাদের স্টক শেষ হয়ে গেলে আপনারা নতুন এই কালারের পাম্পগুলো পাবেন। অবশ্যই নিউ পাম্প আপনারা যখন কিনবেন এরকম খোদাই করা লেখা দেখে কিনবেন। এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো লিউ কোম্পানির দেড় গোড়া দুই ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন, E T P W T P plant plus construction site. এই পাম্পটির নিচে কোনো জালি নেই, এটা হলো ওপেন ইম্পেলার একটি পাম্প। অনেক সময় আমাদের মিস্ত্রি ভাইয়েরা আসে যে আপনারা নিচে দিয়ে একটু গ্যাপওয়ালা পাম্প চাই, সেক্ষেত্রে এই পাম্পটির মাধ্যমে গ্যাপ আছে। অনেক সময় তারা ময়লা নাকি হাত দিয়ে পরে টেনে বের করে ফেলে। তিনটা স্ট্যান্ডের উপরে এই পাম্পটি আছে। এই পাম্পটির আমাদের কাছ থেকে হাফ গোড়া থেকে সর্বোচ্চ দুই গোড়া পর্যন্ত পেয়ে যাবেন।
কাটারও থাকবে, কাটার ছাড়াও পাবেন। এই পাম্পটি হলো নন কাটার একটি পাম্প, দেড় গোড়া দুই ইঞ্চি ডেলিভারি পাম্প। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো একুশ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই পাম্পটিতেও আপনারা ছয় মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। ছয় মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। আর এমনি সার্ভিস ওয়ারেন্টি থাকবে চব্বিশ মাস, এই সময়ের মধ্যে আপনারা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। স্পেয়ার পার্টস ফ্রি পাবেন প্রথম ছয় মাস। সর্বশেষ আমরা যে পাম্পটি দেখতেছি এটি হলো লিউ কোম্পানির এক গোড়া পাকা দুই ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, ফোয়ারার কাজে ব্যবহার করা হয়ে থাকে, মাছের অক্সিজেন তৈরির কাজেও এই পাম্পটি ব্যবহার হয়ে থাকে। এই পাম্পটিতে আপনারা প্রতি মিনিটে সর্বোচ্চ পাঁচশো লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। নর্মাল ব্র্যান্ডের দুই গোড়া তিন গোড়া যে পাম্পগুলো আছে সেই পাম্পগুলোর মাধ্যমে এত পানি সেচ করা যায় না। এটি একটি ব্র্যান্ডের পাম্প, এটার মধ্যে অটো একটি ফ্লোর সুইচ দেওয়া থাকবে। ফ্লোর সুইচ দেওয়ার কারণে আপনাদের পানি যদি যখন শেষ হয়ে যাবে মোটরটি অটো বন্ধ হবে, আবার একাই চালু হবে। নর্মাল ব্র্যান্ডের এক গোড়া বা নর্মাল ব্র্যান্ডের যে পাম্পগুলো হয়ে থাকে সে দেড় গোড়া দুই গোড়ার মাধ্যমে এতগুলো পানি একসাথে সেচ করতে পারবেন না। এটি হলো ব্র্যান্ডের একটি পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা পাঁচশো লিটার প্রতি মিনিটে সেচ করতে পারবেন। এই পাম্পটিতে আপনারা ছয় মাসের স্পেয়ার পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই পাম্পগুলো আপনারা নিতে পারবেন। সর্বশেষ আমরা যে পাম্পটি দেখতেছি এটি হলো এক হর্স পাওয়ারের লিউ ব্র্যান্ডের একটি পাকা দুই ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া ইত্যাদি কাজে এই পাম্পটি ব্যবহার করতে পারবেন। এই পাম্পটি পাকা দুই ইঞ্চি ডেলিভারি হওয়াতে এটার পানির ডিসচার্জ ক্ষমতা অনেক বেশি। প্রতি মিনিটে আপনারা সর্বোচ্চ পাঁচশো লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন, যেটা নর্মাল ব্র্যান্ডের দেড় গোড়া দুই গোড়া পাম্পও সম্ভব না। তো আমাদের কাছে আপনারা যেই পাম্পগুলো এখন দেখতেছেন এগুলো সম্পূর্ণ ব্র্যান্ডের পাম্প। নর্মাল কোম্পানির পাম্পগুলো আপনার এটা এক গোড়া একটি পাম্পের দাম হলো বর্তমান বারো হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর নর্মাল ব্র্যান্ডের তিন গোড়া পাম্প আপনারা পাবেন নয় হাজার দশ হাজার টাকা। আর ইউটিউবে অনেক কম দামি পাম্পের ভিডিও দেখা যায়, যেটা দেখা যায় তিন গোড়া বা চার গোড়া একটি পাম্প নয় হাজার দশ হাজার টাকা। ওগুলো আসলে অরিজিনাল হর্স পাওয়ারের কোনো পাম্প না। এক গোড়াকে দেড় গোড়া বানায়, দেড় গোড়াকে দুই গোড়া বানায়, এইভাবে তারা কাস্টমার যেইভাবে চায় তারা সেভাবেই রাজি হয়ে যায়। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে আপনারা সকল প্রকার পানির পাম্প, জেট পাম্প, সেন্ট্রিফিউগাল পাম্প সহ ইত্যাদি পাম্পগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। দোকানের নাম হবে union tools and mill stores. ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো। সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে সকল প্রকার পানির পাম্প আপনারা নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।